মথুরার বন্দিশালায় দেবকী ও বাসুদেব অপেক্ষা করছেন নতুন সন্তানের আগমনের জন্য। কিন্তু প্রত্যেকবারই সেই আশার আলো নিভে যায় কংসের নিষ্ঠুর হাতে। দেবকীর প্রথম সন্তান স্মর আলো দেখার আগেই কংসের আঘাতে নিস্তব্ধ হয়ে যায়। তারপর একে একে উদ্গীত, পরিস্পং, পতঙ্গ, ক্ষুদ্রবৃত্ত ও সহগ্রাম, দেবকীর ছয় সন্তান, যারা ছিল অভিশপ্ত ষড়গর্ভ, এক ভয়ঙ্কর পূর্বজন্মের পাপের ভার বইতে জন্ম নিয়েছিল। অতীতে তারা ছিলেন ঋষি মরীচির ছয় পুত্র। এক ভুলের কারণে ব্রহ্মার অভিশাপ পেয়ে হিরণ্যকশিপুর বংশে জন্ম নিয়ে কঠোর তপস্যা করেছিলেন। কিন্তু ভাগ্যের খেলায় পরের জন্মে দেবকীর গর্ভে এসে কংসের ভয়ে ছিন্ন হয়ে গেল তাদের জীবনের আলো। দেবকী প্রতিবার সন্তানের লাশ বুকে নিয়ে কেঁপে উঠতেন, আর বাসুদেবের চোখে নেমে এসত ব্যথার অশ্রু। কিন্তু দেবোত্তম পরিকল্পনা তখনও সম্পূর্ণ হয়নি। ষষ্ঠ সন্তানের পর দেবকীর সপ্তম গর্ভ যোগমায়ার কৃপায় রোহিণীর গর্ভে স্থানান্তরিত হয়ে বলরাম রূপে জন্ম নেন। আর অষ্টম গর্ভে অবতীর্ণ হয়ে কৃষ্ণ শেষ করেন কংসের অত্যাচারের ইতিহাস।